এই ব্যস্ত শহরটা যেমন ছিল তেমনই থাকবে, শুধু শুধু বদলে যাবে কিছু গল্প, কিছু কথা। কত মানুষের আনাগোনা, কত স্মৃতির পাহাড়, সবই থেকে যাবে। শুধু শুধু হারাবে কিছু কথা, অজানা কিছু গল্প। সেই পুরনো বটগাছের ছায়ায় যেখানে বসে গল্প করত দুই বন্ধু, হয়তো এখন সেখানে বসবে নতুন কেউ। সেই আড্ডার আসর সেই আড্ডার আসর জমবে নতুন করে। এই শহরের প্রতিটি ইট, প্রতিটি পাথর, প্রতিটি ধূলিকণা সাক্ষী থেকে যাবে কত মানুষের কাহিনীর। কেউ এসেছে, কেউ চলে গেছে, কেউ আবার ফিরে এসেছে, কেউ হারিয়ে গেছে। তবু এই শহর তবু এই শহর থেমে থাকেনি, চলছে তার নিজের গতিতে। নতুন সূর্য ওঠে, নতুন চাঁদ ওঠে, নতুন আলোয় ভরে ওঠে এই শহর। তবু এই শহর থেমে থাকেনি, চলছে তার নিজের গতিতে। নতুন সূর্য ওঠে, নতুন চাঁদ ওঠে, নতুন আলোয় ভরে ওঠে এই শহর। তাই এই ব্যস্ত শহরটা যেমন ছিল তেমনই থাকবে, শুধু শুধু বদলে যাবে কিছু গল্প, অজানা কিছু কথা।